আপনি কি জানেন ব্যালন ডি'অরের জন্য মেসি রোনালদোকে ভোট দিলেও রোনালদো কখনো মেসিকে কেন ভোট দেননি? কিভাবেই বা ব্যালন ডি'অর বিজয় নির্বাচন করা হয়, এসব নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ফুটবলে একজন খেলোয়াড়ের জন্য সবচেয়ে বড় সম্মাননা বা অর্জন ধরা হয় ব্যালন ডি'অরকে। ব্যালন পদকটিতে আটবার নিজের নাম লিখিয়ে বিশ্বের সর্বোচ্চ ব্যালন জয়ের রেকর্ড লিওনেল মেসির। তারপরেই আছে সাবেক মাদ্রিদ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর নাম, যিনি ব্যালনকে ছুঁয়েছেন পাঁচবারের জন্য। এত মর্যাদা, এত সম্মান, যা পাওয়ার জন্য খেলোয়াড়দের এত পরিশ্রম, নিশ্চয়ই আমাদের তার ভোটিং প্রক্রিয়া জানার আগ্রহ আছে। কিভাবে ফ্রান্স ফুটবল বছরের সেরা খেলোয়াড় নির্বাচন করে তা জানার ইচ্ছে জাগে। বর্ষসেরা ফুটবলারকে পুরস্কৃত করতে ফ্রান্স ফুটবল ম্যাগাজিনে নিজেদের সম্পাদকীয় টিম ত্রিশ জনের একটি সংক্ষিপ্ত তালিকা ঠিক করে দেয়। প্রকাশিত সেই তালিকা থেকে সেরা খেলোয়াড় বাছাইয়ের দায়িত্ব পড়ে জার্নালিস্টদের। আর ফুটবল খেলুড়ে দেশগুলো থেকে বাছাই করা একশো আশি জন সাংবাদিকরা তাদের ভোটের মাধ্যমে পাঁচ জন ফুটবলার মনোনীত করেন। প্রত্যেক সাংবাদিক ত্রিশ জনের সংক্ষিপ্ত তালিকা থেকে সেরা পাঁচ খেলোয়াড় বেছে নেওয়ার সুযোগ পান। প্রত্যেক খেলোয়াড়ের বার্ষিক পারফরম্যান্স ও অর্জনকে বিবেচনায় রেখে তারা বাছাই করা পাঁচ খেলোয়াড়কে ক্রমানুসারে রাখেন। এক্ষেত্রে সাংবাদিকরা মোট তিনটি বিষয়ের দিকে খেয়াল রাখেন: চলতি বছরে ব্যক্তিগত ও দলীয় পারফরম্যান্স, তালিকায় থাকা খেলোয়াড়ের মান এবং তার পুরো ক্যারিয়ারের বিচার বিশ্লেষণ। প্রত্যেক সাংবাদিকের এক নম্বরে রাখা খেলোয়াড় পান ছয় পয়েন্ট, দুইয়ে থাকা খেলোয়াড় পান চার পয়েন্ট। এভাবে পরের তিন খেলোয়াড় ক্রমানুসারে পাবেন তিন, দুই ও এক পয়েন্ট। সাধারণত সাংবাদিক বোর্ডের সাংবাদিক সদস্য নিজেদের শীর্ষ পাঁচ খেলোয়াড় বাছাই করার পর মোট পয়েন্ট যোগ করে। সেই হিসেবে সবচেয়ে বেশি পয়েন্ট পাওয়া খেলোয়াড়ের হাতে ওঠে ব্যালন ডি'অর। যদি মোট হিসাবে দুই বা তার বেশি খেলোয়াড়ের পয়েন্ট সমান হয়, তাহলে যে খেলোয়াড় সবচেয়ে বেশি সাংবাদিকদের এক নম্বর পছন্দে ছিলেন তিনি জিতে যান পুরস্কার। সেখানেও সমান হলে দ্বিতীয় স্থানে যাকে বেশি রাখা হয়েছে তাকে ঘোষণা করা হবে জয়ী। ওখানেই সমান হলে তৃতীয় স্থানে যাকে বেশি রাখা হয়েছে তিনি হন বিজয়ী। যদি তাই চলতে থাকে তাহলে টাই করা খেলোয়াড়দের জন্য নতুন করে ফের ভোটের আয়োজন করে থাকে নির্বাচিত সাংবাদিকরা। এভাবেও যদি ফল নিষ্পত্তি না হয়, সেক্ষেত্রে ফ্রান্স ফুটবলের সম্পাদকীয় পরিচালক সাংবাদিক বোর্ডের চেয়ারম্যান হিসেবে চূড়ান্ত ফল নির্ধারণ করবেন। মেসি এবং রোনালদোর দৌরাত্ম্যের কথা সবাই জানে। ব্যালনে ভোট দেয়া নিয়েও দুজনের মধ্যে দেখা গেছে কিছু অদ্ভুত আচরণ। ক্রিস্টিয়ানো রোনালদো কখনো মেসিকে ভোট দেন নাই ব্যালন ডি'অর জেতার জন্য, যেখানে লিওনেল মেসি দুইবার রোনালদোর নামে ভোট দিয়েছিলেন। দুই হাজার দশ সালে যখন স্তেনিয়া মেসি এবং জাভি ব্যালন ডি'অর এর একমাত্র প্রার্থী ছিলেন, তখন রোনালদো লিওনেল মেসির পরিবর্তে জাভি হার্নান্দেজকে ভোট দিয়েছিলেন। কিন্তু দুই হাজার আঠারো সালে মেসি রোনালদোকে ভোট দিয়েছিলেন এবং তাকে লুকা মদ্রিচের পরে দ্বিতীয় স্থানে রেখেছিলেন। আবার দুই হাজার উনিশ সালে মেসি রোনালদোকে তার শীর্ষ তিনে অন্তর্ভুক্ত করেছিলেন।